তাহলে নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক জিজ্ঞাসা করতেন যে তোমার ছেলেকে তুমি হেদায়েত করতে পারলে না কেন, তুমি একজন ব্যর্থ নবী, নাউযুবিল্লাহ মিন যালিক। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলতেন তুমি একজন ব্যর্থ নবী, নিজের বাপকে বোঝাতে পারো না, কেমন নবী তুমি? আমাদের নবীকেও আল্লাহ যদি বলতেন যে তোমার আপন চাচাকে তুমি হেদায়েত করতে পারলে না কেন? চাচা যখন হেদায়েত প্রাপ্ত হলো না, চাচার মৃত্যুর শিয়রে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরদ মাখা ভাষায় চাচাকে বললেন, আপনি ইসলাম গ্রহণ করুন। ফ্যানটা একটু কমানো যায়? কমানো যায়, বন্ধ করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বললেন, চাচা আপনি কালেমা পড়ুন। চাচা বললেন, চাচা একবার কুরাইশ লিডারদের দিক তাকালেন, আর একবার ভাতিজার দিকে তাকালেন, কার কথা শুনি কার কথা মানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ভাতিজাকে বললেন, তোমার কথা আমি রাখতে পারলাম না, আমি আমার বাপ দাদার ধর্মের উপরে মরতে চাই। আলা দ্বীনে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে আমি মরতে চাই। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আবু তালেব। এ হাদিস আপনারা সবাই জানেন, কিন্তু শিক্ষণীয় বিষয়গুলি জানেন না। এখানে শিক্ষণীয় বিষয় কি? প্রথম শিক্ষণীয় বিষয় হলো যে মানুষকে দরদ মাখা ভাষায় বলতে হবে, মানবে বা না মানবে সেটা তার ব্যাপার, মানতেও পারে নাও পারে, কিন্তু বলার দায়িত্ব, এবং সে কি করবে না করবে সেটা তার ব্যাপার। দ্বিতীয় শিক্ষণীয় বিষয় হলো এই যে মানুষ যতই ক্ষতিগ্রস্ত হচ্ছে সব এই বাপ দাদার ধর্ম পালন করতে গিয়ে, বাপ দাদা করেছে তাই ছাড়তে পারে না। বাপ দাদা কেন করেছে আর আমি কেন করব, এ কথা জিজ্ঞেস করার মতো বিবেক তাদের জাগ্রত হয় না। একজন হিন্দু পণ্ডিতকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের ধর্মে তো গরুর গোশত হারাম, কিন্তু গরুর চামড়ার জুতা তো আর হারাম না।
গোশত কেনার সময় কোনটা গরুর গোশত কোনটা ছাগলের গোশত এই খুঁজে বেড়াও, কিন্তু কোনোদিন জুতার দোকানে গিয়ে একবারও কি জিজ্ঞেস করেছো যে কোনটা গরুর চামড়া আর কোনটা ছাগলের চামড়া? তা তো জিজ্ঞেস করনি। তার মানে গোশত হারাম কিন্তু ঝোল হালাল। কেন? বাপদাদা করেছে যে আমাকেও করতে হয়। কত বড় বড় পণ্ডিত, কিন্তু কোন পণ্ডিত বাপদাদা থেকে ফিরে আসতে পারেনি। যারা ফিরে এসেছে তারা সংগ্রাম করে ফিরে এসেছে। যাদের বাপদাদার ধর্ম থেকে ফিরে আসার কাহিনী আমি যদি ভাইদের ইন্টারভিউ নিতে থাকি, এক একজনের ভিতরে পুঞ্জীভূত কত ব্যথা, কোরআন হাদিস মানার কারণে কত দুঃখ ভিতরে চাপা পড়ে আছে। রংপুরের একজন যুবক এসে বললেন যে আমি তো ইউনিভার্সিটিতে পড়ি, তা আমি আগে মেয়ে নিয়ে ঘুরে বেড়াতাম, সালাত পড়তাম না, খারাপ কাজে লিপ্ত ছিলাম। যখনই দিনী ভাইদের দাওয়াত পেয়ে তাওহীদের পথে এসেছি, তা আমার আম্মা বলছে তুই জঙ্গি হয়ে গেছিস। বললাম না আম্মা, আমি তো আগে মেয়ে নিয়ে ঘুরে বেড়াতাম, আমি তো আগে নেশাগ্রস্ত ছিলাম, আমি তো আগে অনেক খারাপ কাজ করেছি, এখন ভালো কাজ করি আর তুমি বলো যে আমি জঙ্গি। বলছে হ্যাঁ, তুই আগের জগতে ফিরে আয়। বলছে যে আমার দুঃখ রাখার জায়গা নেই শেখ, আমার বাড়িতে আমার বাপও আমার বিপক্ষে, আমার মাও আমার বিপক্ষে। কেন? তারা যে ফিরে এসেছে, প্রচলিত রসম রেওয়াজ থেকে ফিরে আসা বড় কঠিন। আবু তালেবও তা পারলেন না, তাই ফিরলেন না। আবু তালেব কি ইসলাম গ্রহণ করে মারা গেল না কাফের অবস্থায় মারা গেল? তো এই আবু তালেবের সাহায্য নবী নেননি? নবীকে আবু তালেব সাহায্য করেননি? সাইয়্যিদুল মুরসালিন যদি কাফেরের সাহায্য নিতে পারেন, তা আমরা যদি কোন স্বৈরাচারের সহযোগীর কোন সাহায্য নিয়ে থাকি, তো সেটা কি আমাদের জন্য হারাম? তো এই যে এত মৌলবী কথা বলছে, কিছু যখন পায় না দলিল, তখন বলে যে অমুক স্বৈরাচারের দোসর, সে আহলে হাদিসদের লিডার।